জনস্বাস্থ্য ক্ষেত্রে এক নতুন উদ্যোগের সূচনা হতে চলেছে রাজ্যে। নীরব ঘাতক থ্যালাসেমিয়ার বিরুদ্ধে লড়াইয়ে রাজ্যের মানুষের জন্য বড় সুখবর নিয়ে আসছে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল এবং মুম্বাইয়ের কোকিলাবেন ধীরুভাই আম্বানি হাসপাতাল ও মেডিকেল রিসার্চ ইনস্টিটিউটের যৌথ উদ্যোগ। থ্যালাসেমিয়া সচেতনতা ও চিকিৎসা সংক্রান্ত একটি বিশেষ শিবির খুব শীঘ্রই আয়োজন করা হবে রাজ্যে। পশ্চিমবঙ্গের বোলপুরে শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে আয়োজিত থ্যালাসেমিয়া শিবিরে অংশ নিয়ে এই ঘোষণা করেন প্রখ্যাত চিকিৎসক ডক্টর শান্তনু সেন। আগামী দুই থেকে তিন মাসের মধ্যেই একটি বিশেষজ্ঞ চিকিৎসক দল ত্রিপুরায় এসে শান্তিনিকেতন মেডিকেল কলেজে থ্যালাসেমিয়া সচেতনতা ও চিকিৎসা শিবির পরিচালনা করবে। এই শিবিরে আক্রান্ত শিশুদের প্রয়োজনীয় চিকিৎসা পরামর্শ ও স্বাস্থ্য পরিষেবা প্রদান করা হবে বলে জানিয়েছেন তিনি। রক্তের মধ্যেই লুকিয়ে থাকে জীবনের মূল স্রোত, অথচ সেই রক্তের জিনগত এক ক্ষুদ্র ত্রুটি অনেক সময় অনিশ্চিত করে তোলে একটি শিশুর ভবিষ্যৎকে। থ্যালাসেমিয়া এমনই এক বংশগত রক্তরোগ, যা সচেতনতার অভাবে আজও নিঃশব্দে যন্ত্রণা বয়ে আনছে বহু পরিবারে। অকালেই ঝরে যাচ্ছে অসংখ্য শিশু ও কিশোরের প্রাণ। এই বাস্তবতাকে গভীরভাবে উপলব্ধি করে উদ্যোগের প্রথম পর্যায়ে বিবাহযোগ্য বয়সের পুরুষ ও মহিলাদের জন্য এইচপিএলসি পরীক্ষা করা হবে সম্পূর্ণ বিনামূল্যে। এই পরীক্ষার মাধ্যমে থ্যালাসেমিয়ার বাহক শনাক্ত করা সম্ভব হবে এবং প্রত্যেক পরীক্ষার্থীকেই প্রদান করা হবে একটি সার্টিফিকেট। চিকিৎসকদের মতে, থ্যালাসেমিয়া প্রতিরোধের সবচেয়ে শক্তিশালী হাতিয়ার আগাম শনাক্তকরণ। পরবর্তী পর্যায়ে থ্যালাসেমিয়া মেজর আক্রান্ত শিশুদের জন্য নেওয়া হয়েছে আরও মানবিক সিদ্ধান্ত। ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল এবং কোকিলাবেন ধীরুভাই আম্বানি হাসপাতালের সহযোগিতায় এইচএলএ টাইপিং ও আইবিএমটি অর্থাৎ বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করা হবে সম্পূর্ণ বিনামূল্যে। যেখানে সাধারণভাবে এই চিকিৎসায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা ব্যয় হয়, সেখানে বিনামূল্যে এই পরিষেবা বহু পরিবারকে দেখাচ্ছে নতুন জীবন ফিরে পাওয়ার স্বপ্ন। সরকার এবং কোকিলাবেন ধীরুভাই আম্বানি হাসপাতালের সহযোগিতায় এই উদ্যোগ সম্ভব হয়েছে। আগামী প্রজন্মকে সুস্থ রাখতে এবং সমাজকে আরও মানবিক করে তুলতে এই কর্মসূচি অত্যন্ত কার্যকর হবে। সকলে সচেতন হলে অবশ্যই থ্যালাসেমিয়া মুক্ত ভারত গড়ে তোলা সম্ভব হবে বলে জানিয়েছেন ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের সভাপতি মলয় পীঠ। Bureau report, News Now.